পরিচয় দিচ্ছেন সুবানাল্লা বলেন আরো জোরে বলেন এমন একটা শব্দ দিয়ে আল্লাহ তার বান্দার পরিচয় করায় দিচ্ছেন শুরুতে যে শব্দটা পড়লেই মন ভরে যায় তাইলে আজকে আমরা জানবো এ রহমানের বান্দা কারা বলেন তো এইবাদুর রহমান কারা জোরে বলেন এইবাদুর রহমান অর্থাৎ রহমানের বান্দা কারা আলোচনার বিষয় কি রহমানের বান্দা আর এবারুর রহমান হলো কারা রহমানের বান্দা আল্লাহর দিক থেকে আর এবার রহমান ব্যক্তির দিক থেকে ঠিক আছে তাহলে আমরা আজকে আলোচনার বিষয় শুনব রহমানের বান্দা এতদিন শুনছেন আল্লাহর বান্দা কারা তাই না কিন্তু আল্লাহ তাআলা আজকে তার আলাদা একটা স্পেশাল নাম দিয়ে বান্দার সঙ্গে

ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা একটু বাড়ায় দাও তো গলা দাঁতসে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষ তোমরা যদি রহমানের বান্দা হতে চাও কার বান্দা রহমান শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন কারণ আল্লাহ পাকের যতগুলো নাম আছে তার মধ্যে আলামিন রহমান নামটা এমনভাবে উল্লেখ করেন যার ভিতরে দুনিয়া আখেরাতের সব কিছু আল্লাহ তালার রহমান হিসাবে পাওয়া যায় রহমান কেমন মানে রহমান কাকে বলে এটা বুঝাচ্ছি রহমান হলো তিনি যিনি তার পক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান তার বিপক্ষে যে কাজ করে তাকেও খাওয়ান তার নাম কি বোঝেন মানে রহমানটা কেমন তার সাথে যে বন্ধুত্ব করে তাকেও খাওয়ান তার সঙ্গে যে শত্রুতা করে তাকেও খাওয়ান তার নাম কি রহমান মনে থাকবে বলেন তো রহমানকে মুখ খুলে বলেন তার সঙ্গে যিনি বন্ধুত্ব করে তাকেও খাওয়ান তার সঙ্গে যিনি শত্রুতা করেন আচ্ছা আমরা কি এরকম আসি কেউ যে আমার সাথে যার বন্ধুত্ব আছে আমি তাকেও খাওয়াই যে আমাকে গালি দেয় বকা দেয় আমার সমালোচনা করে আমার বদনাম করে আমার সাথে খারাপ আচরণ করে আমি তাকেও খাওয়াই এরকম আছে

এবং মানুষের ভাষা যিনি শিক্ষা দিয়েছেন কোরআন নাজিল করেছেন মানুষ সৃষ্টি করেছেন আর কী বায়ান শিক্ষা দিয়েছেন বায়ানের অনেক ব্যাখ্যা আছে বায়ান শুধু ভাষা না বায়ান হল যে জিনিস তার নিয়মতান্ত্রিক মোতাবেক চলে সেটাকে বায়ান বলে যেমন একটি লাউয়ের বিচি একটি সিমের বিচি একটি কুমড়া বিচি একটি বেগুনের বিছি আপনি জমিনের মধ্যে রোপণ করলেন আর জমিনের মধ্যে রোপণ করার পরে ওখান থেকে গাছ হয়ে গেল আমি বায়ানের ব্যাখ্যাটা একটু বোঝাচ্ছি ওখান থেকে গাছ হয়ে গেল ওই গাছটা হওয়ার পরে গাছের গোড়ায় যেহেতু সাদা সাদা শিকড় ডালের মতো আছে আসে না ওই তার নিচের দিকে দিকে যাবে গাছটা উপর উঠবে পাতা পাতা দুটো দুটো মাটিকে ভেদ করে উপর দিকে উঠতে হবে এই যে গাছ তার পাতাগুলো উপর দিকে উঠবে এই নিয়মতান্ত্রিক মেনে চললো শিকড় কখনো উপর দিকে আসে না শিকড় সবসময় মাটির নিচের দিকে যায় এই শিক্ষা যে আল্লাহ দিয়েছেন তাকেই বলে বোঝেন কথাটা রহমা শিকর যদি চিন্তা করে আমি আর মাটির নিচে যাব না আমার অপর জন থেকে উপর দিকে উঠতেছে আমি কেন নিচের দিকে যাব আমিও একটু উপর দিকে যাই গাছ বাঁচবে কথা বলে গাছ বাঁচবে না আর গাছ যদি বলে যে না আমি উপর দিকে যাব কেন উপরে আছে আছে গরু ছাগল আছে খায় ফেলবে আমাকে আমি উপর দিকে যাব না আমি নিচের দিকে যাই বলেন তো কতক্ষণ যেতে পারবে পারবে কি হবে পয়সা যাবে নষ্ট হয়ে যাবে ভেঙে যাবে এই জন্য রবুল আলামিন বলেন আমি হলাম সেই রহমান যার যেটা যখন যা প্রয়োজন আমি আল্লাহ তখন সেইভাবে নিয়মতান্ত্রিকের মোতাবেক তাকে পরিচালিত করি সেটাই হলো রহমা যদি তা না হতো আল্লাহ শত্রুকে খাওয়াতেন না কারণ তাকে জীবিত রাখা এটা কার জিম্মা আল্লাহ তাকে হায়াত দেওয়ার কার জিম্মা তাকে বাঁচিয়ে রাখা কার জিম্মা আল্লাহ জিম্মা সে শত্রুতা করুক আর খারাপ কিছু করুক আল্লাহর ওয়াদা হলো আমি তাকে জীবিত রাখবো তার নির্ধারিত সময় পর্যন্ত রব্বুলা আইলামিন ডাক দিয়ে বলা ন ওয়াই বেদুর রাহে মানিল্লা জিন আয়ম সো না আল আৰু দেহাও না অ রব্বুল আলামিন বলেন ইবাদুর রহমান কারা রহমানের তার কোয়ালিটি বান্দা কি হবে ডাক দিয়ে দুনিয়ার মানুষ অবিশ্বাস্য করুণাময় এবং ভালোবাসাময় সত্তার বান্দা কারা হবে ইমানদারকে আল্লাহর বান্দা হিসাবে পরি অবস্থিত করা যায় কিন্তু রহমানের বান্দা হবে কারা আল্লাহ তালা আলাদা একটা বায়ুটা দিলেন তার পরিচয় করিয়ে দিলেন কারণ রহমান হলেন তিনি যার কাছে ভালোবাসা আছে কি আছে যার কাছে ভালোবাসা আছে যার কাছে যত্ন আছে তার নাম কি যার কাছে করুণা এবং দয়া রয়েছে এই তিনটা জিনিসের সমন্বয়ের নাম হলো রহমান রহমানের প্রথম ব্যাখ্যা হলো তার ভালোবাসা থাকতে হবে এরপরে তার যত্ন থাকতে হবে কারণ আল্লাহর যদি যত্ন না থাকতো মায়ের পেটে মানুষ হতে পারতাম না আল্লাহর যদি যত্ন না থাকতো দুনিয়ার জমি না আসার ছয় মাস আগে আল্লাহ মায়ের আমার জন্য দুধ দিতেন না আল্লাহর যদি মায়া যত্ন না থাকতো আমার মতো মানুষটাকে আল্লাহ তাইলা ছয় মাস পরে শক্ত খাবারের দাঁত দিতেন না আল্লাহ যত্ন করে করে মানুষকে আল্লাহ তালা বানিয়েছেন সাধারণ আপনি যদি একটা বিড়াল বাসায় পৌঁছেন ছোট্ট একটা বাচ্চাকে বিড়ালের বাচ্চাটাকে অনেক যত্ন করতে হয় আপনি যদি মুরগি পালেন দেখবেন মুরগির ছোট ছোট বাচ্চার যদি একটা পা ভেঙে যায় আপনার ভিতরে যদি সামান্যতম মায়া তাকে দয়া তাকে দেখবেন ওই মুরগির বাচ্চার জন্য মানুষটা আফসোস করে করে কি করে না ওকে আলাদা যত্ন করে ওর জন্য আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করে আল্লাহ তালা ডাক দিয়ে বলে বান্দারে আমি সেই রহমান আমি আল্লাহ তালা মায়ের পেট থেকে জন্ম দিয়ে মায়ের পেট থেকে লালিত বালিত করে আমি আল্লাহ তোমাকে বড় করলাম কেমন করে আমি রহমান হলাম দেখো তুমি মায়ের পেটের মধ্যে হা করতে না হা করলে মায়ের তোমার বুকের ভিতরে চলে যাবে নিঃশ্বাস নিতে পারবা নিঃশ্বাস টান দিলে মায়ের রক্তগুলো তোমার নাকের ভিতর দিয়ে চলে যাবে এই জন্য নিঃশ্বাসকে বন্ধ করে দিয়েছে মায়ের পেটের মধ্যে তোমার নিঃশ্বাস ছিল না মুখটাকে বন্ধ রেখে দিয়েছে যাতে নাপাকগুলো ভিতর দিয়ে না যায় আমি আল্লাহ সরাসরি মায়ের পেটের সঙ্গে তোমার পেটের সঙ্গে আমি আল্লাহ তার লাগাই দিলাম কি করলাম পেটের সঙ্গে পেটের তোমার তার লাগাই দিলাম নাবির সঙ্গে নাবি লাগায় তার লাগাই দিলাম এবার তোমার মা যা খায় ওখান থেকে খাদ্যটা সাপ্লাই হয়ে সরাসরি পেটে যায় মুখ দিয়ে নয় কোন দিক দিয়ে নয় মুখ দিয়ে নয় পেটের সঙ্গে যায় ওই পেট থেকে আমি আল্লাহ তোমাকে ওই খাদ্য দিয়ে বড় বানাইলাম মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ যে ব্যবস্থা করলাম তোমাকে পবিত্র রাখলাম আমি হলাম সেই রহমান মুসলমান আল্লাহ তালা বলে না সেই রহমানের বান্দা বান্দাকারা ওই রহমানের বান্দা হতে গেলে তার কি কি গুণ লাগবে ওই রহমানের বান্দার কয়েকটা গুণের মধ্যে দুইটা দিক রয়েছে এক নাম্বার দিকটা হলো একজন